assalamualaikum viewers, আমি চলে আসছি শপিং কুইন ফালাক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি নূর মোহাম্মদ সৈকত বরাবর মতো চলে আসলাম Sumaiya Traders. তো ভিউয়ার্স, Sumaiya Traders আপনাদের সামনে নিয়ে আসলাম খাবার পরিবেশন করার জন্য ওভেন প্রুফ, হিট প্রুফ কাচের বাটি, তো
সেট ডিশ ডিশ রাইস ডিশের মতন, এটা রাইস ডিশ।
ডিশ, রাইস ডিশের মতো, এবং কি কয়েকটা সাইজ রয়েছে, সম্পূর্ণটা আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন। এবং এই পুরো ভিডিওটা জুড়ে আমার সহযোগিতা করতেছে Sumaiya Traders এর প্রোপাইটর আব্দুর রহিম ভাই। রহিম ভাইয়ের কাছে চলে যাই।
assalamualaikum রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আমার ভাই বোনেরা সবাই ভালো আছেন, আমার মুরব্বী ভাই বোনেরা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। তো আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে একটা হলো যেটাকে বলা হয় বিভিন্ন ধরনের আপনার টেবিলে পরিবেশন করার জন্য রাইস ডিশ, কেউ সার্ভিং ডিশ বলে, কেউ আপনার রাইস ডিশ বলে, রাইস ডিশ হিসাবে ইউজ করা যায়, কেউ বাটি বলে, যে যেমনি ইউজ করতে পারবেন। তো এটা হলো আপনার একটা 4 পিসের একটা সেট, 4 পিসের একটা সেট, যে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, এই যে 4টা সেট। তো চারটা সেট দিয়ে 4টা নিতে হবে, 4টা নিতে হবে এমন কোনো কথা নাই, আপনারা একটা নিতে পারবেন, সেটা আমরা বলে দিচ্ছি। তো এটা হলো আপনার এই যে দেখেন কাচের মধ্যে, এটা কাচের মধ্যে সম্পূর্ণ ওভেন প্রুফ, micro oven proof. এগুলো মাইক্রো ওভেন আপনি খাবার গরম টরম করতে পারবেন, রান্না করতে পারবেন, কোনো রকম ফাটবে না। আমরা সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিব এটা, যে মাইক্রো ওভেনে যদি আপনি ইউজ করেন, যদি ফেটে যায় সম্পূর্ণ আমরা এটা নতুন দিয়ে দিব। এটা হলো একটা সাইজ, এটা হলো আপনার ছোটো সাইজটা। আর এটা হলো আপনার, তারপরে হলো আরেকটা সাইজ আছে, এটা হলো আপনার এই যে মিডিয়াম সাইজটা। তারপর আরেকটা সাইজ আছে, এটা হলো আপনার একটু মিডিয়ামের থেকে একটু বড় সাইজ, এই যে। তারপরে হলো আপনার চলে আসলো হলো আরেকটা একদম সবচেয়ে বড় সাইজ। যদি অনেকে দেখা গেল পাঁচজন সাতজনের খাবার রাইস নেওয়ার জন্য বড় লাগে, তো এই হলো বড় সাইজটা। তো এটা হলো 4টা ডিশ। তো এগুলো আপনার কোম্পানি হলো অরিজিনাল ফ্রান্সের, এই একদম খোদাই করার নিচে আপনার ফ্রান্স লেখা আছে, আর এটা কোম্পানির নামটাও লেখা আছে সৈকত ভাই দেখেন, এই যে কোম্পানির নামটাও লেখা আছে, আর এটা কিন্তু খোদাই করে আপনার কোম্পানির নামটা নিচে লেখা আছে সৈকত ভাই। এই যে এখানে স্টিকারটা লাগানো, আমরা ভিতর দিয়ে দেখা দিচ্ছি, এই যে হ্যাঁ খোদাই করে লেখা আছে।
এই যে এখান থেকে এখানে খোদাই করে লেখা আছে।
আর এটা আপনার ফ্রান্সের একদম 100%।
এটা ফ্রান্সের লেখাটা একটু দেখাই দিই।
হ্যাঁ এই যে
এখানে কিন্তু আমাদের এখানে লেখা আছে ফ্রান্স,
জি ফ্রান্সের এবং ওভেন প্রুফ বাটি।
হ্যাঁ, মেড ইন ফ্রান্স।
আর এটা আপনার এগুলো কাঁচের জিনিস, এগুলো আর এত কিছু আসলে এগুলো বলা নাই। এগুলোর মধ্যে আপনার এই যে টেবিলে রোস্ট টোস্ট রাখার জন্য, মেহমান আসলে অনেক সময় সুন্দর পরিবেশন করানোর জন্য, আত্মীয় স্বজন দেখা গেল জামাই মেয়ে ছেলে বিয়ে দিলে তার বাড়ির থেকে মনে করেন বিভিন্ন ধরনের আত্মীয় স্বজন আসে, তখন এই জিনিসগুলি লাগে। তো এগুলি সৈকত ভাই আমরা মনে করেন যে যত গরম খাবার এগুলির মধ্যে রাখুক ফাটবে না, এতটুকু 100% গ্যারান্টি দেবে। যদি ফেটে যায় আমরা এটা নতুন দিয়ে দিব, অরিজিনাল ফ্রান্সের জিনিস। আর এগুলি কিন্তু আপনি প্রত্যেকটা আপনার আলাদা আলাদা নিতে পারবেন, আলাদা প্রত্যেকটা মালের প্রাইস দেওয়া আছে আমাদের এখানে। এই যে ছোটোটা, যেটা ছোটোটা, এটা আপনার 1 নাম্বার সাইজ, এই 1 নাম্বার সাইজ এটা প্রাইস দেওয়া হয়েছে আমাদের 820 টাকা, একদম কোম্পানি রেট হোলসেল প্রাইসে 820 টাকা।
820 টাকা এমআরপি প্রাইস,
এই এটা হলো 1 নাম্বার সাইজ। এই 2 নাম্বার সাইজটা হলো, এটা প্রাইস দেওয়া আছে আমাদের এখানে, এই যে সৈকত ভাই দেখেন 950 টাকা, এটা হলো 2 নাম্বার সাইজ।
950 টাকা। তার বড় সাইজটা, হ্যাঁ,
তারপরে চলে গেলাম আমরা 3 নাম্বার সাইজ সৈকত ভাই, যেটা 3 নাম্বার সাইজ, 3 নাম্বার সাইজ এই যে এখানে আমরা, এটা হলো আপনার 1085 টাকা, 1085 টাকা 3 নাম্বার সাইজ। আর এই হলো আপনার, এটা হলো আপনার 4 নাম্বার সাইজ, এই 4 নাম্বার সাইজটা হলো আপনার 1725 টাকা, 1725 টাকা।
বিগ সাইজ।
তো সৈকত ভাই এটা যদি কেউ চারটা একসঙ্গে নিতে চায়, আলাদা আলাদা তো আপনার এক পিস করে নিতে পারবেন, সেটা আমরা বলে দিছি। যদি এটা আপনার এই এক আলাদা পুরাটা সেট নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন 1725। আর এটা হলো আপনার
50,
850, তারপর হলো আপনার এখানে 950, আর এটা হলো আপনার 1085, 1085।
1085, 1085,
তো এখানে আসছে হলো আপনার 4600 টাকা, হ্যাঁ টোটাল।
4610 টাকা টোটাল
তো এটা আপনারা যদি আমাদের থেকে এই সেটটা ফুল নেন, এক পিসের ক্ষেত্রে না, যদি ফুল নেন তাহলে আমরা এটা মনে করেন ডেলিভারি ফ্রি দিব।
ফ্রি।
ঢাকা হোক ঢাকার বাইরে হোক, ফুল সেটটা যদি নেন ডেলিভারি ফ্রি, এক পিস নিলে আমরা ডেলিভারি ফ্রি দিব না। যদি ফুল সেটটা কেউ নিতে চান আমরা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এই 4610 টাকা।
তো ভিউয়ার্স, আপনাদের সামনে খুবই চমৎকার একটা কিছু কালেকশন দেখালাম। তো আমরা এখন চলে যাই কার্ডটাতে আপনারা কিভাবে শপে আসবেন। এ হচ্ছে Sumaiya Traders. এখানে যে অ্যাড্রেসটা আছে 139, 140, 141 New Market City Complex, Biswas Builders, ground floor, Dhaka 1205। আবার প্রোপাইটার আব্দুর রহিম। তিনটা নাম্বারে ভিডিওর স্ক্রিনে থাকবে এবং কি ডিসক্রিপশন বক্সে থাকবে। আর যদি আপনারা শপে আসতে না পারেন ঠিকমতো, তাহলে আপনারা নিউ মার্কেট কাঁচা বাজারে এসে ফোন করলে তিনটা নাম্বারে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে। আল্লাহ হাফেজ, assalamualaikum.